ভিডিও করছেন করেন, সমস্যা নাই, কিন্তু খাওয়া দাওয়া বাদ দিয়ে শুধু এই ভিডিওর উপরে নির্ভর করবেন না।
আচ্ছা।
সবারই যদি মামুর বেটা হতে পারি।
আজকে আমরা চলে এসেছি চাঁপাইয়া মামুর বেটার কাছে। তো আমরা ইদানিং কিছু ভিডিও বানাচ্ছি এবং সেই ভিডিও সম্পর্কে আজকে মামুর বেটার কাছে কিছু জানতে চাইবো যে এখনকার ভিডিওগুলোর ব্যাপারে মামুর বেটার কাছে কোনো তথ্য বা কোনো পরামর্শ আছে কিনা।
তো সত্য কথা বলতে কি যে বর্তমানে যে ফেসবুকের অবস্থা, আপনি ভিডিও করছেন ভালো কথা, কিন্তু বিশেষ করে এই জিনিসটাকে এক্সেপশন ভাবে নেওয়া যাবে না। আপনি করছেন করছেন, কিন্তু যখন আপনি এইভাবে নেবেন চলতে পারবেন না। কারণ কি জানেন? 1 নাম্বার পয়েন্ট হচ্ছে যে টাকা।
টাকা।
আর পৃথিবীতে টিকে থাকতে গেলে টাকা ছাড়া চলবে না। এই জন্য বলবো যে আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখছেন, বিশেষ করে ভিডিও করছেন করেন, সমস্যা নাই, কিন্তু খাওয়া দাওয়া বাদ দিয়ে শুধু এই ভিডিওর উপরে নির্ভর করবেন না।
আচ্ছা।
দোকান চালাচ্ছেন বা কৃষি কাজ করছেন বা জব করছেন, ওর মধ্যে মনে করেন যে কিছু সময় ফাঁকা পাইলেন, একটু বিনোদনের জন্য একটা ভিডিও করলাম প্রতিদিনকার জন্য, হয়তো বা যে কোনো একটা ভিডিও আপনি মনে করেন যে ফানি যদি ভিডিও করেন তো ফানি ভিডিও ছাড়লেন, যে মনে করেন অনেকে তো ব্লগ ছাড়ে, তাই না?
জি, জি।
ওই ব্লগ আকারে আপনি ভিডিও ছাড়েন।
আসলে কি আপনি কি সবারই মামুর বেটা না এক্সেপশনাল কারো মামুর বেটা?
না, আমি বিশেষ করে আমাদের চাঁপাইয়া, চাঁপাইনবাবগঞ্জ নাম থেকে আমি বিশেষ করে চাঁপাইয়া দিয়ে আমি চিন্তা করলাম যে যদি সবারই যদি মামুর বেটা হতে পারি, এর জন্য চাঁপাইয়া মামুর বেটা পেজের নাম দেওয়া।
আমার অডিয়েন্সের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন ভাই।
আমি আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে ভাই অনেক ভালো মনের মানুষ, আর ওনাকে বিশেষ করে সাপোর্ট দিবেন। যদিও এর আগে পরিচয় হয়নি, তো যেটুকু পরিচয় হয়েছে অনেক ভালো লাগলো, ধন্যবাদ।